মীনাক্ষী বনাম মমতা, ক্ষমতার রাজনীতি বনাম সংগ্রামের রাজনীতি, একটি বামপন্থী তুলনামূলক রাজনৈতিক প্রবন্ধ। পার্ট 1। ভূমিকা। কেন এই তুলনা জরুরি? পশ্চিমবঙ্গের রাজনীতি আজ কোনো ব্যক্তির জয় পরাজয়ের গল্প নয়। এটি একদিকে ক্ষমতাকেন্দ্রিক, কর্পোরেট সহযোগী, প্রশাসন নির্ভর শাসনের রাজনীতি, আর অন্যদিকে সংগ্রাম, সংগঠন ও শ্রেণীভিত্তিক প্রতিরোধের রাজনীতির মুখোমুখি সংঘর্ষ। এই দ্বন্দ্বের প্রতীক হয়ে উঠেছে দুই নাম, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মীনাক্ষী মুখার্জি। এই প্রবন্ধ কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, এটি রাজনৈতিক প্রবণতার তুলনা, দুটি ভিন্ন রাজনীতির দর্শনের বিচার এবং বামপন্থী আন্দোলনের ভবিষ্যৎ প্রশ্নে একটি অবস্থান। একজন রাজনীতিকে ব্যবহার করেন ক্ষমতা টিকিয়ে রাখার অস্ত্র হিসেবে, আরেকজন রাজনীতিকে দেখেন শোষিত মানুষের মুক্তির হাতিয়ার হিসেবে। এখানেই সংঘাত। আজ যখন রাজ্য জুড়ে চাকরি চুরি, পুলিশি দমন, নারী নির্যাতনের আড়াল, গণতন্ত্রের ক্রমাগত সংকোচন, তখন কে শাসন করছে প্রশ্নের চেয়েও বড় প্রশ্ন, কোন রাজনীতি শাসন করছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই এই তুলনা। ঐতিহাসিক প্রেক্ষাপট, আন্দোলন থেকে শাসন, এক উল্টো যাত্রা। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে এসেছিলেন আন্দোলনের ভাষা নিয়ে। বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলন, সিঙ্গুর, নন্দীগ্রাম, এই পর্বে তিনি নিজেকে তুলে ধরেছিলেন রাস্তাঘাটের নেত্রী হিসেবে। কিন্তু ইতিহাসের নির্মম সত্য হল, ক্ষমতায় গেলে রাজনীতির আসল চরিত্র প্রকাশ পায়। 2011-র পর পশ্চিমবঙ্গে যা গড়ে উঠেছে তার আন্দোলনের রাজনীতি নয়, এটি একদলীয় শাসন, প্রশাসনের দলীয়করণ, পুলিশি ভয় দেখানোর সংস্কৃতি, বিরোধী কণ্ঠ রোধ করার কৌশল। অন্যদিকে মীনাক্ষী মুখার্জি কোনো ক্ষমতার শর্টকাট পথ ধরে রাজনীতিতে আসেননি। তার উত্থান ছাত্র আন্দোলন, যুব বেকারত্বের প্রশ্ন, রাজপথে পুলিশের লাঠির সামনে দাঁড়িয়ে থাকা সংগ্রাম থেকে। এখানে একটি মৌলিক পার্থক্য তৈরি হয়। একজনের রাজনীতি ক্ষমতায় পৌঁছনোর পর থেমে গেছে, আরেকজনের রাজনীতি সংগ্রামের মধ্যেই নির্মিত হচ্ছে। বাম রাজনীতির সংকট ও নতুন প্রশ্ন। আজকের বাস্তবতায় বাম রাজনীতির সামনে দুটি বড় চ্যালেঞ্জ। এক, শাসক দল ও দক্ষিণপন্থী শক্তির মিলিত আক্রমণ। দুই, সাধারণ মানুষের মনে হতাশা ও ভ্রান্ত ধারণা। এই পরিস্থিতিতে বামপন্থীদের সামনে প্রশ্ন, আমরা কি শুধু অতীতের গৌরব বলবো, নাকি নতুন নেতৃত্ব, নতুন ভাষা, নতুন সংগ্রামের পথ তৈরি করব? মীনাক্ষী মুখার্জি এই প্রশ্নেরই এক বাস্তব উত্তর। তিনি কোনো তারকা রাজনীতিক নন, তিনি সংগঠনের ভিতর থেকে উঠে আসা, মতাদর্শে স্পষ্ট, আপোষহীন সংগ্রামের মুখ।
এখানেই শাসক দল ভয় পায়, কারণ মমতার রাজনীতি টিকে আছে ভয়ের উপর, মীনাক্ষীর রাজনীতি দাঁড়িয়ে আছে ভয় ভাঙার উপর। ক্ষমতার রাজনীতি বনাম সংগ্রামের রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি আজ মূলত চারটি স্তম্ভে দাঁড়িয়ে: প্রশাসনের পূর্ণ নিয়ন্ত্রণ, পুলিশ ও মামলার ভয়, আবেগী ভাষণ ও প্রচার, বিরোধী কণ্ঠকে শত্রু বানানো। এই রাজনীতি জনগণকে নাগরিক নয়, নিয়ন্ত্রিত প্রজা হিসেবে দেখতে চায়। অন্যদিকে মীনাক্ষীর রাজনীতি দাঁড়িয়ে সংগঠনের শক্তিতে, গণ আন্দোলনের ধারাবাহিকতায়, যুক্তিনির্ভর সমালোচনায়, শোষিত মানুষের রাজনৈতিক শিক্ষায়। এখানে মানুষ ভোট ব্যাংক নয়, সংগ্রামের সহযোদ্ধা। কেন মীনাক্ষী বনাম মমতা আসলে ব্যক্তির লড়াই নয়, প্রবণতার লড়াই? এই তুলনা করলে অনেকেই বলেন, একজন মুখ্যমন্ত্রী আরেকজন যুবনেত্রী, তুলনা হয়? বামপন্থীরা এই প্রশ্ন উল্টো করে করেন, শাসনের পদ বড় নয়, রাজনীতির চরিত্র বড়। ইতিহাস সাক্ষী, লেনিন রাষ্ট্রপ্রধান হওয়ার আগে বিপ্লবী ছিলেন, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হওয়ার আগে সংগঠক ছিলেন। মীনাক্ষী কোনো ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী হয়ে উঠবেন কিনা তা বড় কথা নয়, বড় কথা হল তিনি কোন রাজনীতির প্রতিনিধিত্ব করছেন। তুলনার কাঠামো, 15টি পয়েন্ট কেন? এই প্রবন্ধে আমরা 15টি নির্দিষ্ট রাজনৈতিক প্রশ্নে তুলনা করব: গণতন্ত্র, যুব, নারী, পুলিশ, চাকরি, আন্দোলন, দলীয় সংস্কৃতি। ভবিষ্যতের দিশা। প্রতিটি পয়েন্টে দেখানো হবে মমতার রাজনীতি কিভাবে ক্ষমতার স্বার্থে কাজ করে, মীনাক্ষীর রাজনীতি কিভাবে সংগ্রামের ভিত তৈরি করে। এটি কোনো আবেগী লেখা নয়, এটি বামপন্থী রাজনৈতিক মূল্যায়ন। পার্ট ওয়ানের উপসংহার। পশ্চিমবঙ্গের রাজনীতি আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে ক্লান্ত শাসন, ভাঙা প্রতিশ্রুতি, ভয় আর দমন। অন্যদিকে নতুন সংগ্রাম, সংগঠনের পুনর্গঠন, প্রশ্ন করতে শেখা এক প্রজন্ম। মীনাক্ষী বনাম মমতা তাই কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নয়, এটি শাসনের রাজনীতি বনাম সংগ্রামের রাজনীতি, ভয়ের সংস্কৃতি বনাম প্রতিরোধের সাহস।
পার্ট 2, গণতন্ত্র থেকে রাজপথ, পাঁচটি মৌলিক প্রশ্ন। 1। গণতন্ত্র, নাগরিক অধিকার বনাম শাসকের অনুমতি শর্তাপেক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে গণতন্ত্র আজ আর অধিকার নয়, এটি শাসকের দেওয়া শর্তসাপেক্ষ ছাড়। ভোটের দিন গণতন্ত্র, বাকি সময় মিছিল মানেই বাধা, সভা মানেই অনুমতি, সমালোচনা মানেই মামলা। পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে নামিয়ে আনা হয়েছে প্রশাসনিক নোটিশে। ভিন্ন মত মানেই অশান্তি, প্রতিবাদ মানেই ষড়যন্ত্র।
অন্যদিকে মীনাক্ষী মুখার্জির রাজনীতি গণতন্ত্রকে দেখে রাজপথের অধিকার হিসেবে, সংগঠনের শক্তি হিসেবে, প্রশ্ন করার সাহস হিসেবে। তার কাছে গণতন্ত্র কোনো দয়ার বস্তু নয়, এটি জনগণের লড়াই করে আদায় করা অধিকার। এই কারণেই শাসক দল ভয় পায়, কারণ গণতন্ত্র যদি মানুষ নিজে চর্চা করে, তবে শাসকের অনুগ্রহের রাজনীতি ভেঙে পড়ে। 2, যুব প্রশ্ন, ভবিষ্যৎ নির্মাণ বনাম ভবিষ্যৎ ধ্বংস। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সামাজিক বাস্তবতা আজ যুব বেকারত্ব। মমতার শাসনে যুব সমাজ চাকরি পায় না, প্রশ্ন করলে লাঠি পায়, আন্দোলন করলে মামলা পায়। কখনো কাটমানি, কখনো ভাইপো কালচার, কখনো চাকরি চুরি। এই ব্যবস্থায় যুবকরা নাগরিক নয়, ব্যবহারযোগ্য সংখ্যা মাত্র। অন্যদিকে মীনাক্ষী মুখার্জি যুব প্রশ্নকে এনেছেন রাজনীতির কেন্দ্রে। তিনি যুবকদের বলেছেন, তোমরা দয়া চাইবে না, তোমরা দাবি করবে, তোমরা সংগঠিত হবে। এই রাজনীতি যুবকদের ভিক্ষুক বানায় না, যোদ্ধা বানায়। এখানেই মৌলিক ফারাক। মমতার রাজনীতি যুবকদের চুপ করাতে চায়, মীনাক্ষীর রাজনীতি যুবকদের জাগাতে চায়। 3, চাকরি, দুর্নীতির কাঠামো বনাম স্বচ্ছতার দাবি। চাকরি প্রশ্নে মমতা সরকারের ভূমিকা ইতিহাসে কালো অধ্যায়। চাকরি কেনা বেচার পণ্যে পরিণত হয়েছে, দলীয় আনুগত্যের পুরস্কার হয়েছে, ঘুষের বাজারে বিক্রি হয়েছে। হাজার হাজার যুবক যুবতীর ভবিষ্যৎ লুট হয়েছে, আর শাসক বলেছে, আমি কিছু জানি না। এই না জানা আসলে দায় এড়ানোর রাজনীতি। অন্যদিকে মীনাক্ষী মুখার্জি চাকরি প্রশ্নে কোনো কূটনীতি করেননি। তিনি স্পষ্ট বলেছেন, চোরকে চোর বলতে হবে, নিয়োগ বাতিল নয়, পুনর্গঠন চাই, দোষীদের শাস্তি চাই। এই অবস্থান শাসকের কাছে বিপজ্জনক, কারণ এটি পুরো দুর্নীতির কাঠামোকেই প্রশ্নের মুখে দাঁড় করায়। 4, পুলিশ, জনরক্ষক নাকি দলীয় বাহিনী? আজ পশ্চিমবঙ্গে পুলিশ মানে শাসক দলের ঢাল, প্রতিবাদের বিরুদ্ধে অস্ত্র। মমতার শাসনে পুলিশ বিক্ষোভকারীর শত্রু, শাসকের অনুগত কর্মচারী। গ্রেফতার, লাঠিচার্জ, মিথ্যা মামলা, এই সবই রাজনৈতিক নিয়ন্ত্রণের কৌশল। অন্যদিকে মীনাক্ষী মুখার্জি পুলিশের ভূমিকা নিয়ে আপোষহীন। তিনি বলেন, পুলিশ জনগণের কর্মচারী, কোনো দলের নয়। এই কথা বলা মানেই শাসকের চোখে অপরাধ, কারণ শাসক জানে পুলিশ যদি দলীয় বাহিনী না থাকে, তবে দমন নীতি ভেঙে পড়বে। 5, আন্দোলন, ভাঙার রাজনীতি বনাম গড়ার রাজনীতি। মমতার রাজনীতি আন্দোলনকে দেখে নিয়ন্ত্রণের সমস্যা হিসেবে, ভয়ের উৎস হিসেবে। তাই আন্দোলন দমন করতে হয় পুলিশ দিয়ে, মামলা দিয়ে, বিভাজন দিয়ে।
অন্যদিকে মীনাক্ষীর রাজনীতি আন্দোলনের ভিতরেই শ্বাস নেয়। তিনি জানেন, আন্দোলন ছাড়া রাজনীতি শূন্য, সংগঠন ছাড়া পরিবর্তন অসম্ভব। এই রাজনীতি মানুষের মধ্যে ভয় নয়, সাহস তৈরি করে, নীরবতা নয়, প্রশ্ন জাগায়। পার্ট 2 এর উপসংহার। এই পাঁচটি প্রশ্নেই স্পষ্ট, মমতার রাজনীতি শাসন টিকিয়ে রাখার কৌশল, মীনাক্ষীর রাজনীতি শাসন বদলের প্রস্তুতি। একটি রাজনীতি মানুষকে চুপ করায়, আরেকটি রাজনীতি মানুষকে কথা বলতে শেখায়।
পার্ট 3, নারী প্রশ্ন থেকে রাজনৈতিক সংস্কৃতি। নারী প্রশ্ন, ভোট ব্যাংক বনাম সহযোদ্ধা। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে প্রধানত পোস্টার, স্লোগান, ভাতাভিত্তিক প্রচারের মুখ। নারী এখানে নাগরিক নয়, ভোট ব্যাংক ও আবেগী প্রতীকে নামিয়ে আনা হয়েছে। নারী নির্যাতনের প্রশ্নে শাসনের প্রতিক্রিয়া অস্বীকার, বিলম্ব, দায় এড়ানো। অন্যদিকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের রাজনীতি নারীদের দেখে সংগঠক, আন্দোলনকারী, সিদ্ধান্তের অংশীদার হিসেবে। এখানে নারী রক্ষা পাওয়ার বস্তু নয়, সংগ্রামের সক্রিয় শক্তি। এই রাজনীতি নারীকে ভিকটিম বানায় না, যোদ্ধা বানায়। সন্দেশখালি, নিপীড়িতের পাশে বনাম অপরাধীর আড়াল। সন্দেশখালি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ক্ষমতার সঙ্গে অপরাধের সহাবস্থানের ফল। মমতা সরকারের প্রতিক্রিয়া ছিল প্রথমে অস্বীকার, পরে দায় এড়ানো, শেষে রাজনৈতিক নাটক। অপরাধীরা শাসক দলের ছত্রছায়ায় থেকেছে, আর নিপীড়িতরা পড়েছে ভয়, একঘরে করা ও চাপে। অন্যদিকে মীনাক্ষী মুখোপাধ্যায় সেখানে গেছেন অনুমতির অপেক্ষা না করে, প্রশাসনিক ভয়ের তোয়াক্কা না করে। তিনি স্পষ্ট করেছেন, দল নয়, সরকার নয়, নিপীড়িত মানুষই রাজনীতির কেন্দ্র। এই অবস্থানে শাসকের কাছে সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এটি শাসনের নৈতিক ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করে। ভাষা ও আচরণ, রাজনৈতিক যুক্তি বনাম হুমকির সংস্কৃতি। মমতার রাজনীতি আজ কটাক্ষপূর্ণ, হুমকিমূলক, বিরোধী বিদ্বেষী। ক্ষমতার ভাষা মানেই দেখে নেব, জেল ভরে দেব, ভেঙে দেব। এটি আসলে দুর্বলতার ভাষা। যেখানে যুক্তি নেই, সেখানে হুমকি আসে। মীনাক্ষী মুখোপাধ্যায়ের ভাষা যুক্তিনির্ভর, আদর্শগতভাবে স্পষ্ট, রাজনৈতিকভাবে শালীন কিন্তু দৃঢ়। তিনি গালি দেন না, ভয় দেখান না, প্রশ্ন তোলেন। এই প্রশ্নই শাসকের কাছে অস্বস্তিকর, কারণ প্রশ্ন মানেই ক্ষমতার জবাবদিহি।
দলীয় সংস্কৃতি, একনায়কত্ব বনাম সংগঠন। মমতার দলে রাজনীতি মানে এক নেত্রী, বাকিরা অনুগত। দল মানে আজ ক্যাডার নির্ভর শাসন, পরিবারতন্ত্রের ছায়া, ভিন্ন মতের শাস্তি। এটি কোনো দানগ্রাতিক দল নয়, ক্ষমতার মেশিন। অন্যদিকে মীনাক্ষী মুখোপাধ্যায় যে রাজনৈতিক সংস্কৃতির প্রতিনিধি, তা সমষ্টিগত নেতৃত্বে বিশ্বাসী, সংগঠনের শৃঙ্খলায় গড়া, সমালোচনার জায়গা রাখে। এখানে নেতা বড় নন, সংগ্রাম বড়। রাজপথ বনাম মঞ্চ, লড়াইয়ের জায়গা কোথায়? মমতার রাজনীতি আজ সীমাবদ্ধ সরকারি মঞ্চে, নিয়ন্ত্রিত সভায়, প্রশাসনিক প্রচারে। রাজপথ তার কাছে ঝুঁকি, কারণ রাজপথে মানুষ কথা বলে। মীনাক্ষী মুখোপাধ্যায় রাজপথেই বড় হয়েছেন। গ্রেফতার, লাঠিচার্জ, মামলা, কিছুই তাকে রাজপথ থেকে সরাতে পারেনি, কারণ রাজপথেই তার রাজনীতির জন্মভূমি। পার্ট 3 এর উপসংহার। এই পাঁচটি প্রশ্নে আরও স্পষ্ট হয়, মমতার রাজনীতি সমান ক্ষমতা রক্ষা, মীনাক্ষীর রাজনীতি ক্ষমতা প্রশ্নবিদ্ধ করা। একটি রাজনীতি অপরাধকে ঢাকে, আরেকটি রাজনীতি অপরাধের মুখোশ খুলে দেয়।
পার্ট 4, পয়েন্ট 11 থেকে 15। ভবিষ্যৎ রাজনীতি, নেতৃত্ব ও ইতিহাসের বিচারে। 11। ভবিষ্যৎ রাজনীতি, সম্ভাবনার রাজনীতি বনাম ক্লান্ত শাসন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি আজ ভবিষ্যৎহীন। দীর্ঘদিনের শাসন প্রতিশ্রুতিকে ফাঁপা করেছে, আন্দোলনকে শত্রু বানিয়েছে, প্রশাসনকে ক্লান্ত ও দুর্নীতিগ্রস্ত করেছে। এই রাজনীতি নতুন কিছু দিতে পারে না, এটি কেবল অতীত টিকিয়ে রাখার মরিয়া চেষ্টা। অন্যদিকে মীনাক্ষী মুখার্জি ভবিষ্যতের প্রতীক। তিনি কোনো রেডিমেড সমাধান দেন না, তিনি দেন সংগ্রামের দিশা। এই রাজনীতি বলে, পরিবর্তন হবে সংগঠনের মধ্য দিয়ে, নেতৃত্ব আসবে লড়াই থেকে, ভবিষ্যৎ তৈরি হবে নিচ থেকে ওপরে। 12। নেতৃত্বের চরিত্র, কর্তৃত্ব বনাম দায়বদ্ধতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব গড়ে উঠেছে ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতায়, আবেগী জনপ্রিয়তায়, প্রশাসনিক কর্তৃত্বে। এই নেতৃত্ব প্রশ্ন সহ্য করে না, কারণ প্রশ্ন মানেই ক্ষমতার ক্ষয়। মীনাক্ষীর নেতৃত্ব সংগঠন নির্ভর, প্রশ্নকে স্বাগত জানায়, দায়বদ্ধতায় বিশ্বাসী। এখানে নেতা মানে আদেশদাতা নয়, দায়িত্ববাহী কর্মী। এই দুই নেতৃত্বের ফারাক আদর্শগত।
13। প্রতীকী অর্থ, ভয় বনাম সাহস। রাজনীতিতে প্রতীক গুরুত্বপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায় আজ শাসনের প্রতীক, ভয়, নিয়ন্ত্রণ, অনিশ্চয়তার। তিনি মানুষকে মনে করিয়ে দেন, ক্ষমতার বাইরে গেলে বিপদ। মীনাক্ষী মুখার্জি প্রতিরোধের প্রতীক। তিনি বলেন, ভয় পেলে কিছু বদলাবে না। এই সাহসই আজ রাজনীতির সবচেয়ে প্রয়োজনীয় উপাদান। 14। বিকল্পের প্রশ্ন, শূন্যতা নয়, নির্মাণ। শাসক দল বারবার বলে, বিকল্প কোথায়? এই প্রশ্ন আসলে ভয়ের ভাষা, কারণ বিকল্প মানেই শাসনের অবসান। মীনাক্ষী মুখার্জি নিজেকে বিকল্প মুখ হিসেবে জাহির করেন না। তিনি বিকল্পকে দেখেন সংগঠনের বিস্তারে, আন্দোলনের ধারাবাহিকতায়, রাজনৈতিক শিক্ষায়। এটি কোনো তাৎক্ষণিক ক্ষমতার বিকল্প নয়, দীর্ঘমেয়াদী বাম বিকল্পের নির্মাণ। 15। ইতিহাসের দৃষ্টিতে কে কোথায় দাঁড়িয়ে। ইতিহাস ব্যক্তিকে নয়, রাজনৈতিক প্রবণতাকে বিচার করে। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাসে থাকবেন ক্ষমতায় এসে ক্ষমতার ভাষায় কথা বলা এক নেত্রী হিসেবে, যিনি আন্দোলন থেকে শাসনে গিয়ে নিজেই আন্দোলন দমন করেছেন। মীনাক্ষী মুখার্জি ইতিহাসে থাকবেন সংগ্রামের ধারাবাহিকতায় দাঁড়িয়ে থাকা এক প্রজন্মের প্রতিনিধি হিসেবে, যিনি ক্ষমতার আগে রাজনীতিকে গুরুত্ব দিয়েছেন। পার্ট 4-এর উপসংহার। এই শেষ পাঁচটি পয়েন্টে স্পষ্ট, মমতার রাজনীতি অতীত আঁকড়ে ধরে, মীনাক্ষীর রাজনীতি ভবিষ্যৎ তৈরি করতে চায়। একটি রাজনীতি ভয় ছড়ায়, আরেকটি রাজনীতি সাহস শেখায়।
পার্ট 5, চূড়ান্ত উপসংহার। ক্ষমতার অবসান বনাম সংগ্রামের নির্মাণ। এই তুলনার আসল অর্থ ব্যক্তি নয়, রাজনীতির বিচার। এই প্রবন্ধের শুরুতেই স্পষ্ট করা হয়েছিল, মীনাক্ষী বনাম মমতা কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নয়, এটি দুটি বিপরীত রাজনৈতিক প্রবণতার তুলনা। একদিকে ক্ষমতায় টিকে থাকার রাজনীতি, প্রশাসন ও পুলিশের জোর, দুর্নীতি ঢাকার কৌশল, ভয় দেখিয়ে শাসন। অন্যদিকে সংগঠন ভিত্তিক সংগ্রাম, রাজপথ নির্ভর রাজনীতি, শোষণের বিরুদ্ধে প্রশ্ন, ভয় ভাঙার সাহস। এই দুই রাজনীতি একসঙ্গে চলতে পারে না, একটি অন্যটিকে দমন করবেই। কেন মমতার রাজনীতি আজ প্রতিক্রিয়াশীল? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি আজ আর প্রগতিশীল নয়। ক্ষমতায় দীর্ঘদিন থাকার ফলে এই রাজনীতি নিজের সামাজিক ভিত্তি হারিয়েছে, প্রশাসনের উপর নির্ভরশীল হয়েছে, গণ আন্দোলনকে শত্রু ভাবতে শুরু করেছে। যে রাজনীতি চাকরি চুরির দায় নেয় না, নারী নির্যাতনের ঘটনায় অপরাধী আড়াল করে, বিরোধী কণ্ঠকে মামলা দিয়ে চেপে ধরে, সে রাজনীতি ইতিহাসে প্রতিক্রিয়াশীল শাসন হিসেবেই চিহ্নিত হয়।
কেন মীনাক্ষীর রাজনীতি আজ প্রয়োজনীয়? মীনাক্ষী মুখার্জির রাজনীতি কোনো ম্যাজিক সমাধান নয়, এটি ধীরে কঠিন পথে গড়ে ওঠা রাজনীতি। এই রাজনীতির শক্তি সংগঠনে, রাজনৈতিক শিক্ষায়, শ্রেণীভিত্তিক বিশ্লেষণে। তিনি দেখিয়েছেন, যুব প্রশ্ন রাজনীতির কেন্দ্র হতে পারে, নারী কেবল সহানুভূতির বস্তু নয়, রাজপথ আজও পরিবর্তনের জায়গা। এই কারণেই শাসক ভয় পায়, কারণ এই রাজনীতি মানুষকে শেখায়, ভয় পেলে শাসন টিকে যায়, ভয় ভাঙলে শাসন ভাঙে। বামপন্থীদের সামনে শিক্ষা। এই তুলনা থেকে বামপন্থীদের জন্য তিনটি বড় শিক্ষা উঠে আসে। এক, আপোষহীনতা। শাসক দলের দুর্নীতি ও দমননীতির সঙ্গে কোনো আপোষ নয়। দুই, সংগঠন পুনর্গঠন। শুধু বক্তৃতা নয়, গ্রাম, শহর, কারখানা, কলেজে সংগঠন করতে হবে। তিন, নতুন নেতৃত্ব। নেতৃত্ব আসবে সংগ্রাম থেকে, পোস্টার বা প্রচার থেকে নয়। মীনাক্ষীর রাজনীতি এই শিক্ষারই বাস্তব রূপ। বিকল্প নেই এই মিথ্যের অবসান। শাসক বারবার বলে বিকল্প নেই। এই কথার অর্থ ভয়েতে চুপ করে থাকো। বামপন্থীরা জানে বিকল্প তৈরি হয় সংগ্রামের মধ্য দিয়ে। আজ সেই বিকল্পের বীজ যুব আন্দোলনে, নারী সংগ্রামে, শ্রমিক কৃষক প্রতিরোধে। মীনাক্ষী কোনো একক মুখ নন, তিনি এই বিকল্প নির্মাণের একটি গুরুত্বপূর্ণ অংশ। চূড়ান্ত সিদ্ধান্ত। এই প্রবন্ধের শেষে এসে বলা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিধিত্ব করেন ক্ষমতার ক্লান্ত দমনমূলক রাজনীতির। মীনাক্ষী মুখার্জি প্রতিনিধিত্ব করেন সংগ্রাম, সংগঠন ও ভবিষ্যতের বাম রাজনীতির। এটি ব্যক্তি বনাম ব্যক্তি নয়, এটি ভয় বনাম সাহস, শাসন বনাম প্রতিরোধ, অতীত বনাম ভবিষ্যৎ। বামপন্থী আহ্বান। আজ সময় এসেছে নীরবতা ভাঙার, ভয় ঝেড়ে ফেলার, সংগঠিত হওয়ার। চাকরি চুরি রুখতে, নারী নিপীড়নের বিরুদ্ধে, পুলিশি সন্ত্রাসের মোকাবিলায় রাজপথে ফিরতে হবে। মীনাক্ষী মুখার্জির রাজনীতি আমাদের মনে করিয়ে দেয়, সংগ্রাম ছাড়া মুক্তি নেই, সংগঠন ছাড়া পরিবর্তন নেই।